আমার এদিক খাওয়া কমপ্লিট, কিন্তু এমার তিনজনের হয় না। কি ব্যাপার তোমার?
মাছ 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 মাংস শেষ করবো আজকে।
শালমারা যাওয়ার লাগছি কৌশিক ঘরে বাড়ি, কৌশিক তারপরে মামা লোভি .com আর কি, ওমার দুইজনের বাড়ি যাওয়ার লাগছি। তার কারণ আজকে একটা প্ল্যান হয়েছে যে আজকে পিকনিক খামো। Hey good morning guys, welcome to new blog. তো আজকে হলো 24 তারিখ, 24শে ডিসেম্বর। তো কালকে হলো 25শে ডিসেম্বর, মানে বড়দিন। তো সবাইকে বড়দিনের শুভকামনা। আর আজকে আমরা এখানে বেরিয়েছি এলাহাবাদ আসি, এটা কোন জায়গা তোমরা দেখি তো বুঝতে পাওয়া লাগছেন। এটা আসি হলো আমরা এলা বলরামপুর ব্রিজ, মানে ভাওয়াইয়া সেতু। আর যে তোমার বৌদি ওঠনা আছে, বৌদি আছে, তারপরে যে সানা আছে ওঠনা। আমরা সবাই আর কি বেরিয়েছি। আমরা যাওয়ার লাগছিলাম শালমারা। শালমারা যাওয়ার লাগছি কৌশিক ঘরে বাড়ি, কৌশিক তারপরে মামা মানে লোভি .com আর কি, ওমার দুইজনের বাড়ি যাওয়ার লাগছি। তার কারণ আজকে একটা প্ল্যান হয়েছে যে আজকে পিকনিক খামো। আজকে রবিবার, তো যার জন্য একটা প্ল্যান করছি যে আজকে পিকনিক খামো। তো ওই জন্য আর কি আমরা বেরিয়েছি। আর বেরোতে হইতে লেট, দেরি হয়ে গেল। আমরা আরো আগতে যাওয়ার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেল। এই যে আমার সানা যে ঘুমাইছে না পুরা, ওই দেখো। তো চলো এলা ফটফট আমরা এলা বেরিয়ে লাগছি, এলা যাই, যাই আগত ওঠনা যাই, তারপর দেখা হবে এলা। মানে এমনিতে দেরি করছি না, এলা ফটফট যাই তারপর তোমার সাথে কথা হবে এলা। সো গাইস একবারে সোজা চলে আসলাম আমরা সন্ধ্যেবেলা। আর সন্ধ্যেবেলা মানে আসার কারণ হলে এখন থেকে কোনো কিছু করি নাই, যার জন্য তোমার ভিডিওটাও চালু করো নাই। তো আপনারা সোজা চলে এসেছিল কৌশিক ঘরের বাড়িতে আর কি। ও যে এটা কৌশিক, কৌশিক ঘটনা যে কি কি মুতি দিচ্ছিস নাকি?
প্যান্ডেল না, প্যান্ডেল।
ও প্যান্ডেল বানাস, ওটা যে প্যান্ডেল বানা দিচ্ছে। আর এই যে হ্যাঁ মুই মুতি দিচ্ছে মানে।
না ঝামগুড়ি আছে, মনে করো যে মুতিরে ধরছে ওটা।
আর এই যে এটনা তিনজনে আমরা ওটা কাটাকাটি লাগাইছে, কি কি এগুলা সবজি কাটাকাটি লাগাইছে।
কতক্ষণে আসছে? 8টার সময় শুনে পিকনিকের আয়োজন।
সে আসছি কটার সময় তোমরা তো দেখছো না কটার সময় ঢুকছি, মানে 3টের সময়, 3টে 3:30টার সময় আসছি। আর এলা শুনে আমরা সবজি টবজি আনলাম।
সেদিনকে আমাকে হ্যারাসমেন্ট করছেন, সেদিনকে আমাকে হ্যারাসমেন্ট করছেন, আজকে কেমন হ্যারাসমেন্ট হয়েছেন কন?
মানে শুক্রবারের দিন একটা এমাবাড়িতে একটা মানে পিকনিকের আয়োজন করছিল, কিন্তু সেদিনকে মানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য আসা হয় নাই।
সেইকে মোর মাল ফেলাতে ইয়ে
হ্যাঁ?
বাড়িতে মাল ফেলাইছ না মেলাগুলিয়া ইট আর হচ্ছে
আর ইয়ে খালি মালে ফেলায় তো ওর জন্য ইয়ে মানে খাওয়ার পায় নাই,
ওই না
এত মাল ফেলায় নাই।
আরে
মানে তিন গাড়ি ইট ফেলাইছ,
তো
এক গাড়ি শিল আর হচ্ছে না ওই মাল ইট ইট বাড়ি গাথা খাওয়ার নাই।
মাল মানে আবার অন্য কিছু হবে না, মাল মানে ওই শিল, শিল, ওই শিল ইট, যাই হোক
তো মানে এমনি ফিরে আর অন্য কিছু ভাবে নাই তো।
ওইটাই তো কম। তো যাই হোক এলা সোজা যে আমরা কাটার লাগাইছি, এই দিনে যে উনুন বানা হয়ে গেছে।
কি কি রেসিপি হবে করে দাও।
আর কি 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 রেসিপি হবে?
খাসির মাংস,
খাসির মাংস, খাসির তেলের চপ, আর
এ বাবু, ও আমার খেলা ঢিবি বলে একটা কুকুর মরছে।
খাসির পকোড়া।
আনলে ওটা ভত্তা দেওয়া কালকে ভত্তা দেওয়া কালকে।
তাহলে ওইটা নিয়ে আসি আজকে। তো এই যে দেখো কোটা মাংস, ওটা মাংস আনে নিয়ে এলাম,
আরে মুই তো কোনো কুকুরে ধরে দৌড়ে নিয়ে তো মাছের টোপলা করে আদি
মাংস কুত্তে নিয়ে গেলে কুত্তেকে কাটি খামো। যাই হোক এটা সব রেডি হওয়া লাগছে। আর আলা তিনটারে সবা, তিনটারে সবাক নিয়ে এই যে জ্বালা, একটা তো এই যে কিছু করার নাই, একটা কাজে মুই নিছং, আর একটা তোমারটা মানে ঘুমাইছে,
হবে।
ঘুমেছে।
আর এমারটা তো এমার বাড়িতে, এমার বাড়িতে যে ঠাকুমে ঘর নিয়ে আছে। কি জ্বালা, এই সবগুলোকে নিয়ে এখন আবার ওই জন্য এইটা বানা হওয়ার লাগছে, যে তাবু বানা হওয়ার লাগছে, এর জন্য এটা ভিতরে জ্বালা সবগুলোকে থাকে দেবো আলা। আর আমরা এদিক না, আর
আমার টেন্ট বানাবো হচ্ছে টেন্ট।
হ্যাঁ, সব আজকে সবাই মিলে থাকবো তো, আজকে বল যাবো না বুঝছেন, আজকে সবাই মিলে এটনায় থাকবো, এটনা ইয়ে করিয়া। এ মামা সত্যি আজকে এটনা থাকবো? হ্যাঁ সত্যি বল, সেই হবে বল।
তিন বউ ঘর তো।
হ্যাঁ তোমরা তিনজন হতে আমরা থাকবো। হ্যাঁ, মামা আজকে থাকাই লাগবে বুঝছেন।
মুই ডিরেক্ট না পুরো কাম।
হ্যাঁ মজা করবো এলাই। চলো ওরা দেখবে না লাই বুঝছেন, বেশি এলাই বেশি বড় না করুন, পরে এলাই দেখবেন এলাই। টুক টুক গে টুক গে টুক।
ইঙ্গার আর কি, ইঙ্গার সাউন্ড বাবুর সাউন্ড মনে কর একে সেম সেম টু সেম।
ইঙ্গে দেখো সেই হাসি তাল দিছে। টুক। ইঙ্গে হাসলে খালি হেসকি উঠে, সেই হেসকি উঠছে। এই দেখো আমরা দেখো কোটনা আছি, এলা হতো আছি এটা। এই দেখো টেন্টের ভিতর দেখছেন, ওই যে ওই দিন রান্না হওয়ার লাগছে। আর আমরা সবাই এলেন এটা কত উপরে উঁচু করে দেখছেন, এই দেখো কত উঁচু করে দেখো ইয়েও দেওয়া আছে না, খ্যার দেওয়া আছে।
সেই গদির কইছি রে, পুরো গদি হয়েছে।
ওই দেখো, ওই দেখো গদিচ্ছে, গদিও ফেল। আমরা সবাই মিলে এটা একদম পুরো আজকে হয়ে গেছে রাইতে এটনা থাকবো, ওই জন্য একদম সেই করে বানা হয়েছে। আর মামা থাকার ইচ্ছে নাই, কিন্তু মামা কাছকে জোর করে থাকাবো, দেখি কি আছে আছে।
খাওয়ার মোবাইলে
সো গাইস আমরা সোজা বসছি খাবার। আর যে খাবার এবার আইটেমগুলো দেখো একবার। এই দেখো এদিন হলে পোলট্রির মাংস, এটা হলে ইটা মাছ, মানে অর্ধেক খাওয়া শেষ তারপরে মনে করছে আর কি। এদিন হলে একটা সবজি আছে, আর এদিন আছে বেগুনের ভর্তা। তো এগুলো হলে আমার টোটাল আর কি খাওয়া। আর এই যে এদিনে দেখো, এই দিনে মামা থেকে শুরু করিয়া মামার মামা আর কি, মামার শালা আর কি, মামা হয়। আর এই যে আমার এদিকে মোটা মামা এদিকে না, আর এই যে বাকিগুলো এই দেখো মামি দেখো এদিকে না
খাবার
কায়।
খাবার আমরা যে বসা টেসিতে টেলিতে
হ্যাঁ, মামা তো যে কি যে উসপিস করে বসে আছে, মামাকে আমি উঠলে বাসন।
উপরে খাওয়া দিলে ভালো লাগে।
হ্যাঁ
এই বাল খায়নি।
আমার এদিকে খাওয়া কমপ্লিট, তাও এগুলো এই
কয় টুকরো মাছ খালি
মাছ দিয়ে খাওয়া
দেখো সবারে কমপ্লিট হয়ে গেছে, কৌশিকের কমপ্লিট, এদিনে মামার এদিনে আমার সবারে কমপ্লিট, কিন্তু এমার তিনজনের হয় না। কি ব্যাপার তোমার?
মাছ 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 মাংস শেষ করবো আজকে আমরা।
এমার
আমার হাড়ি তসলা দেশকি ধরে বলছি
সগুলো সারিয়ে কি খাওয়া তাল দিছি। ওই যে একটা শখ তো ওদিন ওই যে পোয়ালের তল রাখিয়ে নাই ভুলে গেছে, এদিকে ভুলে গেছে। আর একটা গায়ে এদিকে কোলা দিয়ে এদিনে ভুলে গেছে। আর একটা করে ওটা ঘরত চিন্তা করছেন, কাক ঘরত কোটে রাখি দিয়ে আসিয়ে আমরা সব পুরো একদম খাওয়ার তাল দিছে।
খাই দোগলা
না না তাড়াতাড়ি খাও।
হ্যাঁ আমার ডাবর আমার ঘরে খাওয়া খাই না ডাক্তার।
আর এইটা কি, এটা কি, এটা কি মনে হচ্ছে এটা?
তসলা ধরে বসছি দেখতো,
মাছ বলে আমরা কাম বলাই দিই, সব মাছ খালি নিয়ে
হ্যাঁ
গামলা তসলা ধরে বসে পড়ছি।
খাবার।
নাই, মাছগুলো সব শেষ করলে।
এই মাছের জন্য মোর সব নেল পড়ে, তা মাছ খামি না মই।
ইয়ে এমন সময় চাইছে মাছ, ওই যখন ইয়ে আর কি গিয়েছিল প্রেগনেন্ট ছিল তখন চাইছে গিয়ে মাছ, এই ইটা মাছ। এলা ইটা মাছ গোটায় বাজার ঘুরে দেখছি তখন পাই নাই। এলা কি করি, আর ওর জন্য ইয়ের বলে নাল পরে বলে। আর আজকে যে পুরো একদম
ইয়ের নমায় সাওয়াল।
দেখি কালকে থেকে নাল বন্ধ হয় কিনা হয়, নাল বন্ধ না হলে
বন্ধ হবে।
দেখি কালকে থেকে দেখি সালাদ দেখি নাল বন্ধ হয় কি না হয়।
পেট থাকবে, খাবার পাই নাই। এলা না, এলা খোয়াইলে বাবা না, মুখ মুখ আমার শহর হয়ে যাবে।
এলা শখে খোয়াই। হ্যাঁ ওই খাও, আর কয়টা আছে বিস্কুট বিস্কুট খাও।
সবগুলো খাই।
হ্যাঁ বিস্কুট বিস্কুট খাও।
বলে সবগুলো খাবে দিদি। কতদিন পরে মাছ পালাম।
আর এমনি এমনি এমন এমন জিনিস চায়, যেমন তোমার মামি গলদা চিংড়ি চাইছে, এটি পাওয়া যায় না, হ্যাঁ, কুচবিহার যাওয়া হবে,
হ্যাঁ
আর মুই কি দিতাম বুঝছেন?
ঠিক আছে।
কি
কাঁচা আপেল। কাঁচা আপেল খাওয়ার জন্য টোটো মুই মেলা করছো।
আরে যাবো কাঁচা আপেল আনিস, হ্যাঁ ওলে বলে কাঁচা আপেল, আর আপেল না কাঁচাই থাকে ওলে মুই ওটি খাম
আপেল আরো কাঁচা আপেল হয়ে কোনটা?
সবুজ আপেল কাঁচা আপেল সবুজ কালার, সেই
সেটা সবুজ খাবো লাগে।
হ্যাঁ
টেস্ট লাগে, মারাও মারাও করে।
এবার এক একজনের একরকম খাওয়া চাই বুঝছেন, যেগুলো পাওয়া যায় না, খুঁজি পাওয়া যায় না।
হ্যাঁ, গলদা চিংড়ি চাইনি
তো যাই হোক
খাইছুম না।
ওটাও তো না খাবার পারলে কি অবস্থাটা হলি হয়।
এলা ফটাফট খেয়ে নেই। আর আমরা এলা থাকবো এট না, এই দেখো পুরো পিছনে কৌশিকের বান কোটে থাকিবেন যে একটা প্যান্ডেল নিয়ে আসলে, চিনতে পারছেন?
সকালে বলে কলকাতার দাদারা ধরিয়েছে।
প্যান্ডেলের কাপড় ওঠনা দিয়ে দিছে। আর এটনা এলা পুরো এলা সব বিছিয়ে কৌশিক, মামা আর মুই, আমরা তিনজনে এটনা থাকবো।
আমি ফির ফোন করে করছি, গলদা চিংড়ি লাগবে
মনটা গেছিল
পিকনিক খেলে পিকনিকের মজাটা যদি না বুঝলাম, পিকনিক খেয়ে লাভটা কি?
পিকনিকের সময়
না থাকলে যদি পিকনিক যদি না থাকি তাহলে না মজা পাওয়া যায় না বুঝছেন।
কোনো মজা পাওয়া যায় না।
আর মামার বল থাকার একদমই ইচ্ছে নাই, কিন্তু মামা কাছকে নিয়ে থাকবো।
না বললাম থাকিম ওরা খেলা
কি হইছে দেখে নালে তোমরা এলাই ও যে এলাই গিয়ে কই সবুজক ওই মামিকে নিয়ে পাঠিয়ে দেবো, চলে যাও।
তোমরা সকালে ওটি যাওয়া খাবি।
আমার দুই ভাই বোনে যাবো বাবা।
ই বাপ,
শিয়ালে আমার কামড়ে
আমরা আগে দিয়ে আসবো না, টেনশন নেই, আগে দিয়ে আসবো। কিন্তু মামার আজকে থাকাই খাবে, দেখি কি হয়।
ঠিক আছে, আমি থুই আসি।
তো চলো দেখি আমরা খেয়া উঠুক, তারপর দেখি কি হয়।
তুই তুই তাও তুই।
সো গাইস এলা মানে রাত হয়ে গেছে প্রায় 12টার কাছাকাছি, আর এলা সবাই ঘুমিয়ে পড়ছে। আর আমরা এই যে দেখো এটনা পুরো ইয়ে বানিয়ে নিছি, এই তো ভিতরটা একবার দেখো। এটনা আমরা এলা সবাই থাকবো, আমরা সবাই বলতে মামা, কৌশিক আর মুই। তো কৌশিক বাড়ি গেছে। চলো আজকে সবাই মিলে এটনা পুরো মজা হবে, এলা এটনা ঘুমাবো আর কি। এলা তার তখন আগুন বয়ে নিয়ে লাগছে বুঝছেন। তো চলো আর আজ ঠাকুমা ঘর পুরো মানচিল লাগছে, আমরা খাইলাম আর ঠাকুমা ঘর কাজ করে লাগছে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট জানাবেন। চলো দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।